লিওনেল মেসির গোলটি ইতিহাসের সেরা। দর্শক, এবার লিওনেল মেসির অবিশ্বাস্য ফ্রি কিক দেখে অবাক পাওলো দিবালা। ম্যাচ শেষে একই বলল পাওলো দিবালা। দর্শক, পোর্তোর বিপক্ষে লিওনেল মেসির অবিশ্বাস্য ফ্রি কিক গোলে জয় পেয়েছে ইন্টার মায়ামি। ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে ইন্টার মিয়ামি মুখোমুখি হয়েছে শক্তিশালী পোর্তোর বিপক্ষে, যেখানে কিনা ম্যাচের শুরুতে গোল খেয়ে পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি। ম্যাচের আটতম মিনিটে পেনাল্টি থেকে গোল পেয়ে পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি। এরপর প্রথমার্ধে আর গোল পরিশোধ করতে পারেনি মেসি সুয়ারেসরা। একের পর এক গোল মিস করছিল লুইস সুয়ারেজ। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে সাতচল্লিশতম মিনিটে ইন্টার মিয়ামি একটি গোল পরিশোধ করে এবং চুয়ান্নতম মিনিটে অবিশ্বাস্য ফ্রি কিক গোল করে লিওনেল মেসি। দর্শক, ডিবক্সের পাশে লিওনেল মেসিকে ফাউল করে ফ্রি কিক পায় ইন্টার মিয়ামি, আর সেই ফ্রি কিক নেন লিওনেল মেসি। বাঁ পায়ের নিখুঁত শটে দুর্দান্তভাবে গোলকিপারকে পরাস্ত করে ফ্রি কিক থেকে বল জালে পাঠান আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। মুহূর্তে মুখরিত হয়ে ওঠে পুরো স্টেডিয়াম এবং শেষ পর্যন্ত লিওনেল মেসির এই ফ্রি কিক গোলে ইন্টার মিয়ামির জয় নিশ্চিত হয়। দর্শক, শক্তিশালী পোর্তোকে হারিয়ে ইতিহাস গড়েছে ইন্টার মিয়ামি, কেননা ইন্টার মিয়ামির তুলনায় পোর্তো অনেক শক্তিশালী দল, আর সে পোর্তোকে লিওনেল মেসির ফ্রি কিক গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। বর্তমানে ইন্টার মিয়ামি চার পয়েন্ট নিয়ে টেবিলে দুই নম্বরে অবস্থান করছে। দর্শক, এবার ম্যাচ শেষে পাওলো দিবালাকে প্রশ্ন করা হলো লিওনেল মেসির এই ফ্রি কিক নিয়ে। এ নিয়ে পাওলো দিবালা বলেন, এটি লিওনেল মেসির জন্য অস্বাভাবিক কিছুই নয়। তার বয়স হয়েছে, কিন্তু পারফরমেন্স এখনও আগের মতোই আছে। সে কোনো সন্দেহ ছাড়াই ইতিহাসের সেরা ফুটবলার এবং লিওনেল মেসির ফ্রি কিক গোলটি ছিল রীতিমতো অবিশ্বাস্য।